হ্যালো বন্ধুরা, welcome back to my channel Snigdha drawing. সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সার্কেল দিয়ে আমি একটি সুন্দর দৃশ্য অঙ্কন করার চেষ্টা করছি। খুবই সহজ এবং আকর্ষণীয় একটি দৃশ্য। একটি বৃত্ত করা হয়েছে, বৃত্তের মধ্যে একটা ঘর তৈরি করা হলো। ঘরটা আস্তে আস্তে কিন্তু ঘরের পাশে একটা নৌকা এবং নৌকার পাশে কিন্তু ঘরটা, এবং দেখতেও অনেক সুন্দর লাগছে। এটি খুবই সহজ এবং সুন্দর দৃশ্য। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পাহাড়ের মতন দেওয়া হলো। পাহাড়ের পাদদেশে একটি ছোট ঘর, ঘরের সামনেই একটা লেক মতন আছে এবং লেকের পাশ দিয়ে কিন্তু নৌকা রয়েছে। এবার এটা পেন্সিল স্কেচ করা হচ্ছে। পেন্সিল স্কেচের মাধ্যমে আস্তে আস্তে কিন্তু পেন্সিল দিয়ে সুন্দরভাবে রংটা করা হচ্ছে। পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখলে কিন্তু সম্পূর্ণটা বোঝা যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।